সকলকে আদাব, নমস্কার, শুভ বিজয়া। বড়দেরকে আমার প্রণাম, সমবয়স্ক এবং ছোটদেরকে আমার শুভেচ্ছা। মঞ্চে উপস্থিত রয়েছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুল রহিম বক্সি মহাশয়। উপস্থিত রয়েছেন মাননীয় সভাধিপতি ম্যাডাম লিপিকা ঘোষ বর্মন, আমাদের যুব প্রেসিডেন্ট প্রসেনজিৎ দাস উপস্থিত রয়েছেন আজকে সভার সভাপতি এবং এখানকার ভূমিপুত্র অন্যতম জনপ্রিয় মানুষ নঈমুদ্দিন সাহেব, তিনি সভার সভাপতিও বটে। উপস্থিত রয়েছেন মাসিদুর সাহেব, উপস্থিত রয়েছেন সহসভাপতি আমাদের শামসুল্লাহ, উপস্থিত রয়েছেন অঞ্চল প্রেসিডেন্ট থেকে আমাদের জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ বাবু রিয়াজুল করিম বক্সি এবং অন্যান্য সমস্ত নেতৃত্ব যারা মঞ্চে রয়েছেন তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে প্রণাম, শ্রদ্ধা এবং শুভেচ্ছা। সামনে উপস্থিত মা বোনেদেরকে আমার প্রণাম। আপনাদের উপস্থিতি, আপনাদের অনুপ্রেরণা আজকে আমাদের এই সভা সফল করতে সাহায্য করছে এবং করবে। সভা চলছে, সবাই কথা বলছেন। আমি আপনাদের খুব সংক্ষেপে দু চারটে গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, যা হয়তো আগামী দিনে আমাদের সকলের জীবনের জন্য নির্ণায়ক হতে পারে। আব্দুল রহিম বক্সি সাহেব আমার সাথে লোকসভা নির্বাচনে একাধিক প্রচারে গেছেন, বা আমি ওনার সাথে প্রচারে গেছি। সভাধিপতি ম্যাডামও ছিলেন, প্রসেনজিৎ ছিলেন, সবাই ছিলেন। আজকে বিজেপির যিনি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তখন রাজ্য সভাপতি ছিলেন না, উনি আমাকে অ্যাটাক করে বললেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় বললেন, ভিডিওটা আমি দেখিয়েছি সব জায়গায়, যে এই লোকটাকে ডিটেনশন ক্যাম্পে ভরে দেবো আমরা ক্ষমতা গেলে। আমি বলেছিলাম যে আপনার তো অসীম ক্ষমতা, আপনার নরেন্দ্র মোদী আসছে, ইনফ্যাক্ট উত্তর মালদায় প্রচার করতে মোদীকে আসতে হয়েছিল, অমিত শাহ ঘুরছেন, হিমন্ত বিশ্ব শর্মা ডিটেনশন সেন্টার বানিয়েছেন। আমি বলছি বলে দিন না, আমি তো চাকরি সবই ছেড়ে দিয়েছি, না আছে নিরাপত্তা, না আছে কিছু, ধরে দিন, অসুবিধা কোথায় আছে? যদি হিম্মত থাকে, দম থাকে, ডিটেনশন সেন্টারে ভরে দেখান এবং লুকিয়ে লুকিয়ে মানুষের করের টাকায় বানানো হয়েছে ডিটেনশন সেন্টার আসামে এবং আরো কিছু বিজেপির রাজ্যে, সেটা প্রথম আমি বলেছিলাম জনসভাগুলো থেকে। মনে করে দেখুন, আজকে সেটা রিয়েলিটি, আজকে সেটা বাস্তব, আজকে সেটা ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলানোর চেষ্টা হচ্ছে।
সফল হবে না সেটা অন্য বিষয়, সফল হবে না তার কারণ সারা দেশের নেত্রী পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে আগলে রেখেছেন। সফল হবে না তার কারণ মাননীয় সাংসদ, রেসপেক্টেড ন্যাশনাল জেনারেল সেক্রেটারি, লোকসভাতে আমাদের দলের নেতা, দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সামনে দাঁড়িয়ে এসআইআর এর বিরুদ্ধে স্পষ্ট ভাষায় ডেমোক্রেটিক্যালি এবং পলিটিক্যালি কথা বলেছেন। বিজেপি থমকেছে, ব্রেক দিয়েছে, ব্রেক দিয়েছে, কিন্তু গাড়ির ইঞ্জিনটা অন রেখেছে। ধীরে ধীরে ধাপে ধাপে ইলেকশন কমিশনের উপরে চেপে ঢোকার চেষ্টা করছে, এইবার এসআইআর করতে হবে। বিজেপির কিছু লোক অর্ধেক জানে না আর অর্ধেক ডিস্টর্ট করে, বলে ভাই এতে কি সমস্যা, অবৈধ ভোটার বাদ দেবে, আপনারা কেন বলছেন? আমরা বলছি তার কারণ বন্ধু বিজেপি, তথ্যটা তো আমরা রাখি। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এমন একটা পার্টি যার ডিজিটাল যোদ্ধা লক্ষ লক্ষ হয়ে গেছে। ভারতবর্ষে টুইটারে সব থেকে ট্রেন্ডিং হচ্ছে ডিজিটাল যোদ্ধা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যা লঞ্চ করেছেন 2-3 দিন আগে। সবাই যোগদান করবেন ডিজিটাল যোদ্ধাতে, আমরা সবাই ডিজিটাল যোদ্ধা। যে কথায় আসছিলাম, আপনি আমাদের এখানে অনেক শিক্ষিত মানুষ আছেন, শিক্ষক আছেন, এটা এমনি একটা স্কুল। আমি একটা তথ্য বলি, আর রেকর্ড তো প্রচুর হচ্ছে, লাইভও হচ্ছে, সব যাবে ইলেকশন কমিশনের কাছে, ওদের তো পাওয়ারও আছে আমাকে ডেকে পাঠানোর। আমি চ্যালেঞ্জটা নিলাম। 22শে জুলাই বিহারে মিসিং ভোটারের সংখ্যা ছিল 11,000। কত বলেছি? 11,000। 23শে জুলাই সেই সংখ্যাটা কত হতে পারে? আপনি শুরু করেছেন জুন মাস থেকে, 22শে জুলাই পর্যন্ত 11,000। একদিনে কতটা সার্ভে হতে পারে? আমি ধরলাম একটা অঞ্চল সার্ভে হয়ে যাবে, দুটো অঞ্চল হবে, 10টা অঞ্চল, একটা ব্লকই সার্ভে হয়ে গেল। 23শে জুলাই সংখ্যা পৌঁছে গেল বন্ধু 1 লাখ। 1 লাখ মানে 89,000 মানুষ যে মিসিং, কোন মেশিনারি একদিনে বার করে ফেললো? তার মানে যে বিজেপিকে ভোট দেবে না, টেবিলে বসে কেটে দেওয়া হলো, তাতে আপনার নামও থাকবে, যাতে আমার নামও থাকবে। বোঝা গেল? ধরে কেটে দিল নামগুলো, চ্যালেঞ্জ করতে পারবেন না, নাম তো পাবলিশই করছিল না। সুপ্রিম কোর্টে গিয়ে বলেছে পাবলিশ করার কোনো দায়বদ্ধতা আমার নেই, মানে ওনার নামটা কাটা যাবে, উনি জানতেই পারবেন না। টেবিলে বসে এক আধিকারিক কেটে দিয়েছে ইলেকশন কমিশনে। 11,000 থেকে 1 লাখ, ডেট বলেছি 22 আর 23, পাঠিয়ে দেবেন ওদের নেতাদের, কাউন্টার দিয়ে দেখাক।
কিরম বদমাইশি চিন্তা করুন, বলছে 98% মানুষের তো পরিচয়পত্রই আছে, চিন্তার কোনো কারণ নেই। খুব ভালো কথা। আচ্ছা আপনি বলুন, আপনি আমাকে একটা কিছু একটা দিলেন, আমাকে একটা এই একটা উত্তরীয় দিয়েছেন, যে একটা ফুল দিয়েছেন, কিছু একটা দিয়েছেন বা কাগজ দিয়েছেন, আপনি সই করে দিয়েছেন, এটা আপনি বাড়িতে নিয়ে যান দাদা, আপনার কাজে লাগবে। আচ্ছা, EPIC card, voter I card আপনি বানিয়েছেন, আমি বানিয়েছি, না পশ্চিমবঙ্গ সরকার বানিয়েছে? আমাকে বলুন তো। বানিয়েছি আমরা। বানিয়েছে কে দিদি? ইলেকশন কমিশন বানিয়েছিল, মা বোনেদের সবাইকে দিয়েছিল, লাইনে দাঁড় করে দিয়েছিল, ছবি তুলছে, ঘন্টা অনেক ফর্মালিটিস করছে। চিন্তা করুন, 98 crores, 98 কোটি এপিক ইস্যু হয়েছে, কাগজের আদ্যশ্রাদ্ধ করেছে, ছবি, ডিজিটাল, নাম্বার, অমুক তমুক, গিয়ে বলছে না এটা কাজে লাগবে না। আরে ইয়ার কি হচ্ছে নাকি? মানে একটা মানুষকে দাঁড় করা রোদে, চলো কমিশন এসছে, ভাই তোমার এপিক নেই, তুমি গেলে নাগরিক নয়। সবাই ভাই আমরা ভয় পেয়ে গেলাম, দাঁড়িয়ে আছে এই সুলতানগঞ্জ স্কুলের বাইরে, সারাদিন ধরে রান্না বান্না নেই, ক্ষেতের কাজকর্ম নাই, ছেড়ে দিয়ে এপিক নিয়ে বাড়ি যাওয়ার পরে বলছে এই এপিকটা কাজে লাগবে না। ইয়ার কি মারতে এসেছিলেন? লাগছে কাজে? এখন কি বলছে লাগবে না। নিয়েছিলেন কেন? প্রথম তো আধারও করতে চাইনি, বলছে আধারও লাগ, সবই তো আধার লিঙ্ক করে দিচ্ছিল, ব্যাংক আধার লিঙ্ক, দুনিয়া মরে গেলে ওপরে আমার আধার লিঙ্ক করা আছে, সব আধার লিঙ্ক করে দিয়েছেন। আর এখানে বলছেন যে আধারটা সেরকম নাগরিকত্বের প্রমাণ নয়, দেবে ওই প্রমাণ দেবে না। জব কার্ড হবে না, রেশন কার্ড 80 কোটির বেশি আছে দেশে, বলতে হবে না, কিছুই হবে না। কেন তো হবে না? হবে না কেন? কারণ রহিম বক্সি আর Prasun Banerjee র নামগুলো তো কেটে বাদ দিতে হবে। এগুলো তো আমাদের কাছে আছে, আমরা তো ভারত গিয়ে অনুপ্রবেশকারী, অনুপ্রবেশ অফিসারে ঘুষপেটিও কো হাম নিকাল দেঙ্গে। ভাই একটা কথা বলি, বিহারে 3টে জেলায় বেশি নাম্বার দিয়েছে, পাটনা, মধুবনী আর চম্পারণ, তিনটে একটাও আপনার বর্ডারে পড়ে না, জানেন? একদিনও বলছে না যে কটা অনুপ্রবেশকারীর নাম্বার দিয়েছে। আরে আপনি তো খুব বলছিলেন না কেন করছি এসআইআর, না আপনি অনুপ্রবেশকারী বাদ দেবেন, তো আপনার অনুপ্রবেশকারী তালিকাটা আমাকে দেবেন? বিহারে কত লাখ অনুপ্রবেশকারী বাদ গেছে? প্রথম তো ড্রাফট লিস্টে 65 লাখই বাদ দিয়ে দিয়েছিলেন, পরে সংখ্যাটা একটু এদিক ওদিক হয়েছে। তার মধ্যে আমার প্রশ্ন নির্দিষ্ট করে ইলেকশন কমিশনকে, কান খুলে শুনে রাখুন অমিত শাহ, আপনি আমাকে আজকের ভিডিওর পরিপ্রেক্ষিতে একটা অনুপ্রবেশকারী লিস্ট দিন, কালকে থেকে আমি বলছি না।
দিন ক্ষমতা থাকলে। নেই তো, নেই তো। আমি বলছি পুরো ধাপ্পা হচ্ছে, পুরো ধাপ্পা দিতে আসছে। একজন সম্মানীয় গর্ভবতী মা, তাকে ধরে পাঠিয়ে দিয়েছে বিদেশে। আমাদের লড়াকু সেনাপতি বললেন যে আমরা এটাকে লিগালি লড়বো। আপনারা জানেন বাংলাদেশ থেকে রিপ্যাট্রিয়েট করতে বাধ্য হয়েছে। লড়াই কে করেছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করেছেন। বিহারে 7.9 কোটি ভোটার আছে, ধরলাম মোটামুটি 7 কোটি। যখন 88% ক্যালকুলেশন হয়ে গেল তখন বলছে 35 লাখ বাদ যাবে, আর 98% যখন হলো তখন বলছে হচ্ছে 156 লাখ বাদ যাবে। কত হলো? 10% যেই ক্যালকুলেশন বাড়ে, 88 থেকে 98 হয়, তার 10% মানে 7 কোটির মানে 70 লাখ, 70 লাখে 21 লাখে অবৈধ, মানে প্রতি তিনজনে একটা অবৈধ। আমি আপনি আমরা তিনজন ধরলো একটা অবৈধ আমাকে বার করে দিচ্ছে। ইয়ার কি হচ্ছে আপনার এত ক্যালকুলেশন? পুরো যে ষড়যন্ত্রের জাল রচা হয়েছে তার লক্ষ্য হচ্ছে সংখ্যালঘু মানুষ, আদিবাসী মানুষ, প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, যে মানুষের কাছে সময় নেই, মাঠে ঘাটে যারা কাজ করে, যাকে লড়ে ঠেলা ঠেলে রোজগার করতে হয়, সেই মানুষ কখন কখন কাগজ নিয়ে আসবে, কোথা থেকে কাগজ পাবে? কাগজ কাগজ করবে মানুষ বাড়িতে বসে, আর কাজ নেই, খাটতে হবে না, পেট চলবে, কাগজ নিয়ে ঘুরলে আমার পেট চলবে, মাঠে কাজ করতে হবে না, দিদিকে রান্না করতে হবে না, বাজার যেতে হবে না কাউকে, সারাদিন কাগজ করবেন এখন থেকে। ব্যস্ত করে দেওয়ার চেষ্টা, ভয় দেখানোর চেষ্টা, বিজেপি না করলে কেটে দেওয়ার চেষ্টার একটা চেষ্টা হচ্ছিল, ওই চেষ্টার চেষ্টাতেই থেকে গেছে। এক অহংকারে সেনাপতি বলেছেন যে আমরা সব থেকে ল অ্যাবাইডিং পলিটিক্যাল পার্টি, সব থেকে আইন মেনে কাজ করি, কোনো বিশৃঙ্খলা নয়। আইনি পথে, সাংবিধানিক পথে তৃণমূল কংগ্রেস পাশে আছে, পাশে ছিল, পাশে থাকবে। একটা ভোটে হার জিত হলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী চলে যায় না। নির্বাচন রাজনৈতিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, কিন্তু রাজনীতি মানে মানুষের জন্য কাজ করা, জিতলেও কাজ, হারলেও কাজ, এটাই তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস সবার পাশে থাকবে। যাদেরকে বিজেপি এবং ইলেকশন কমিশন অন্যায়ভাবে বাদ দেবে, এই রহিমদা এখানে যেমন রয়েছে, আমরাও সেরকম আছি। টিম হিসাবে আমরা কাজ করে কোথাও যদি দেখেন চক্রান্ত হচ্ছে, কারোর নাম বাদ দেওয়ার, কাউকে বিজেপিকে পাত্তা দেওয়ারই দরকার নেই। আমরা লিগালি, আইনগতভাবে তার মোকাবিলা করবো। আমাদের আইনি টিম তৈরি আছে প্রত্যেকটা মা বোনের জন্য। যারা মাঠে কাজ করছেন তারা কাজ করবেন, যারা দোকান চালাচ্ছেন তারা, আমরা নিশ্চিত 2026-এ চতুর্থবার আরো বড় ম্যান্ডেট নিয়ে, আরো বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মা মাটি মানুষের সরকার আবার ক্ষমতায় আসবে। আরো বেশি সিট, আরো মা মাটি মানুষের জন্য কাজ, আরো রাস্তায় নেমে আন্দোলন, দেশের জন্য ভাবা। আর এই বিধানসভাতে আরো বেশি মার্জিনে তৃণমূল কংগ্রেস জিতবে, আরো বেশি মার্জিন জোড়া ফুল জিতছে এই বিধানসভাতে। কাজ করছেন তো বিধায়ক, সবাইকে নিয়ে চলছেন, পরিষেবা পাচ্ছেন, আপনারাও সরকারের পরিষেবাও পাচ্ছেন। আমরা সবসময় পাশে রয়েছি, কোন নিশ্চিন্ত থাকুন। এই বিজয়া সম্মেলনী যেমন বিজয়া সম্মেলনী, যেমন বলেছি, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার। ভারতবর্ষে যখন মানুষ ডুবছে তখন বিজেপি হিন্দু মুসলমান করার চেষ্টা করে। আর আমরা বলি আমরা একসঙ্গে থাকবো, আমরা একই বৃন্তে দুটো কুসুম। বাংলা এভাবেই চলেছে, এটাই বাঙালি। আমি এইভাবেই কথা বাংলায় গিয়ে দিল্লিতে বলবো, পারলে আটকে দেখান। দিল্লিতে গিয়ে পান্তা ভাত খাবো আর মাছ খাবো, মাছ খেলে বাঙালি বলবেন তো হ্যাভেস করেছি, মাছ খেয়েছি। যা করেছি তাই করব বাঙালি হিসাবে, বাঙালি হিসাবে গর্বিত, বাঙালি হিসাবে গর্বিত, তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসাবে গর্বিত। আর গর্বিত আপনাদের মতো মা বোনদের আশীর্বাদ পেয়ে ধন্য আমরা যে আপনারা পাশে আছেন। আপনাদের শক্তিতে আমাদের শক্তি। নিশ্চিত থাকুন এই লড়াই আমরা জিতব এবং আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিনে আরো আরো ভালো ভালো কাজ করব। সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, ভালো থাকবেন। সবাইকে আর একবার শুভ বিজয়া। নমস্কার।
ধন্যবাদ স্যার Prasun Banerjee মহাশয়কে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।